আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম পুরাতন একটি ট্রাক্টরের রিসোলিং ভিডিও নিয়ে। হ্যাঁ দর্শক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে নিউ হল্যান্ড টিটি 55 একটা ট্রাক্টর নিয়ে আসলে আলোচনা করব। এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে। যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন এবং আজকের ভিডিওটা যারা নতুন দেখতেছেন, পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ প্রতিনিয়ত আমরা চেষ্টা করি সবসময় পুরাতন ট্রাক্টরের রিসোলিং ভিডিওগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে আপনাদের মাঝে ভালো ভালো কন্ডিশনের গাড়িগুলো আপনাদের কাছে পৌঁছে দেই। আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে গাড়িগুলোকে নিয়ে ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিক্রয় করা হবে নিউ হল্যান্ড টিটি 55, শুধুমাত্র ইঞ্জিন এবং রুটার। ইঞ্জিন এবং রুটারের কন্ডিশনটা আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। তো গাড়িটি বিক্রয় করা হবে সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একটা টাকারও কাজ নেই, গাড়ি সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং গাড়ি। ইঞ্জিন গিয়ারবক্স এখন পর্যন্ত খোলা পড়েনি, শুধুমাত্র ক্লাস প্লেট একবার চেঞ্জ করা হয়েছে। গাড়িটির মডেল রয়েছে 2020 সালে ডেলিভারি করা মডেল। তো ভিউয়ার্স, স্ক্রিনের উপরে আপনারা দেখতে পাচ্ছেন মালিকের নাম্বার দেওয়া রয়েছে 824। আরও বিস্তারিত ইনফরমেশন জানার জন্য আপনারা সরাসরি মালিকের সাথে ফোন দিবেন। গাড়িটি কোথায় রয়েছে, গাড়িটির দাম কত চলছে, আরও বিস্তারিত ইনফরমেশন যদি কোনো কিছু আপনাদের জানার থাকে সেটা নিয়ে মালিকের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রচেষ্টা ছিল আপনাদের মাঝে গাড়িটি দিয়ে দেওয়া, সেজন্য আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে।
তো ভিউয়ার্স, আজকের গাড়িটা কিন্তু একেবারেই কম বাজেটের ভিতরে বিক্রি করা হবে। আপনারা হয়তোবা জানেন যে নিউ হল্যান্ড টিটি 55 মডেলের যে ট্রাক্টরগুলা খুব ভালো সার্ভিস দেয় নিউ হল্যান্ডের গাড়িগুলা। তো যদি কারো কম দামের ভিতরে নিউ হল্যান্ডকে গাড়ি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা সরাসরি আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি, মালিকের সাথে আপনারা কথা বলতে পারেন।